আমাদের সাথে আছেন মৌলভীবাজার শ্রীমঙ্গল পৌরসভার সাবেক মেয়র, ন্যাশনাল টি কোম্পানির স্বতন্ত্র পরিচালক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মৌলভীবাজার জেলা কমিটির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মহসিন মিয়া। তাকে আমরা মধুভাই বলেই চিনি আমরা, এবং স্থানীয় মানুষও তাকে সেভাবে চিনে, এবং উনি অত্যন্ত জনপ্রিয় একজন রাজনৈতিক নেতা স্থানীয়ভাবে। তিনি শ্রীমঙ্গলেই বিনা লাভের বাজার নামে একটা দোকান প্রতিষ্ঠা করেছেন, যেটা মূলত নিম্ন আয়ের মানুষের সহযোগিতার জন্য, স্বল্প খরচে স্বল্প ব্যয়ে তারা যাতে নিত্য পণ্য পান বা ক্রয় করতে পারেন সে ব্যবস্থা তিনি নিচ্ছেন। এবং স্থানীয়ভাবে বিভিন্ন জনগোষ্ঠীর যে সুখ সমৃদ্ধি এবং সামাজিক যে শান্তি, তার পক্ষে তিনি বরাবরই আহ সক্রিয়। তিনি আমরা আজকে তার সাথে কথা বলবো। গত তিরিশে মার্চ মার্চ ঈদের যে চাঁদরাত আমরা যেটাকে বলি, সেই সময়ে শ্রীমঙ্গলে যে একটি ঘটনা ঘটে, মূলত তার দোকানের সামনে অটো রিক্সা রাখাকে কেন্দ্র করে, এবং যেটাকে বলা হচ্ছে, অনেকেই বলা হচ্ছে একটা উদ্দেশ্যমূলক একটা উস্কানিমূলক একটা কর্মকাণ্ড ছিল। সেই ঘটনাটা কিভাবে ঘটলো এবং তার পরবর্তীতে আমরা জানি তাকে আইন শৃঙ্খলা বাহিনীতে নেওয়া হয়, সেখান থেকে তিনি মুক্ত হয়ে এসেছেন। তো সবটা মিলিয়ে আমরা আজকে ওনার সাথে বিষয় আলাপ করব, সেটা এআরটিভি নিউজের পক্ষ পক্ষ থেকে। তো আমি মধুভাই, আপনাকে মধুভাই নামে আমি সম্বোধন করছি, আপনাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি আপনাকে। তো আমরা হ্যাঁ, আপনাকে প্রথম আমার প্রথম প্রশ্ন আপনার কাছে, যে এই যে তিরিশে মার্চ রাতের যে ঘটনাটা, যে ঘটনাটা পত্রপত্রিকায় এসছে, আমরা পত্রপত্রিকায় একভাবে জানি যে আপনার যে দোকান বিনা লাভের বাজার নামে যে প্রতিষ্ঠানটা আছে, তার সামনে একজন একটা অটোরিকশা রাখে, যে যেখানে সেখানে ক্রেতাদের প্রবেশে বা মানে চলাফেরায় সমস্যা হচ্ছিল। আপনি অথবা আপনার কোনো প্রতিনিধি সেখানে প্রতিবাদ করেছিলেন, তারপরেই ঘটনাটা সূত্রপাত, এভাবে পত্রিকায় এসছে। আপনি যদি বলেন যে ঘটনাটা সূত্রপাত কিভাবে এবং কিভাবে বিষয়টা এক ধরনের সংঘর্ষ হলো, সেটা সেটা আপনি একটু বলবেন আমাদের।
আমি শুরু থেকে বলি যে চাঁদ রাতে যখন দশটা পনেরোতে আমি বাসা থেকে বাড়িছি, আমি দুইটা বিনা বাজার করছি।
জি।
একটা হইলো নতুন বাজারে, একটা হইলো গোদার বাজারে। গোদার বাজার এটা রমজানকে সামনে রেখে আমরা করছি, যাতে সামনে রাখছে ওটাতে এটা এক মাস।
আচ্ছা। আচ্ছা।
আর যেটা নতুন বাজারে এটা আরো, এটা হইলো অলমোস্ট পাঁচ ছয় মাসের মতো। এটা করার পরে ওইখানে গোদার বাজার যেখানে আছে ওইখানে ওই যে টমটম গাড়ি রিক্সা মিক্সা রাখতো, তো আমরা ওইখানে টিওন্ন সাহেবকে বলে এখানে যাতে মানুষের এই যে তেল, ডাল, তেল, লবণ যা আছে আমরা যেভাবে পাইকারি রেটে কিনি, হোলসেল রেটে হোলসেল রেটে বিনা লাভে আমরা বিক্রি করি। তো এটা সমস্ত মার্কেট অনেক পাইছি।
আচ্ছা।
আর চাঁদ রাতে আমার কাছে মনে হইলো যে এখন মানুষের অনেক ভিড়, তখন আমি প্রথম নতুন বাজার গেলাম, মানুষের অনেক ভিড়, এখানে মেয়েরা অর্ধেক পুরুষ অর্ধেক। এরপরে গেলাম আমি ওই যে গোদার বাজার, গিয়া দেখলাম অনেক মেয়ে ছেলে আছে, অনেক পুরুষ আছে বসে আছে। এটা ওই যে যারা আছে টমটমর ড্রাইভার, এটা বিশেষ করে সবাই হইল মৎস্যজীবী। তো মৎস্য এখানে গিয়া বলছে যে তোমরা একটু এখান থেকে সরাও, অনেকগুলি টমটম এটা এখান থেকে সরাও না, যখন এরা বাজার করতে পারে না এরাতে তোমরা একটু সরাই এখান থেকে সরাও, এবং এটা তো তোমাদের স্টেট রাস্তার উঠে রাখছো, দোকানে মানুষ ঢুকতে পারছে।
জি।
তখন দেখি তারা আমার কথা কর্ণপাত করতেছে না, তর্ক করতেছে। তখন আমি শ্রীমঙ্গল থানার ওসিকে আমি টেলিফোন করি, আপনি আসেন তো, আসিয়া দেখেন তো এই বাজারে তো মানুষ বাজার করতে না। তখন ওসি সাহেব দুই চার পাঁচজন ফোর্স নিয়ে আসে, আসার পরে ওদেরকে বলছে তোমরা টমটম নিয়ে এখান থেকে চলে যাও। তো অলরেডি চলে গেছে, আমি আমার ঠিক মতো বাসায় চলে গেছি। ওইখানে ওই মেম্বারটার নামটা যেন কি, আনর মেম্বার। ও আনর মেম্বার,
হ্যাঁ, পত্রিকায় এসছে। হুম। আনার মিয়া।
আনর মেম্বার, আনর মেম্বারটা হইলো যে মুজিব আছে না, তার মানুষ। সে কি ওই এলাকাতে কইছে যে আমি নাকি ফিশারম্যান হইয়া গালি দিছি এবং অনেকগুলি টমটম ভেঙে ফেলছি, করিয়া মাইকিং করছে।
আচ্ছা। আচ্ছা।
করে সে প্রায় বহু মানুষ লইয়া, তাদের সাথে আমাদের কোনো সংঘর্ষ হয় নাই। তখন বহু মানুষকে শহরে উঠছে, উঠার পরে পুলিশ ওইখানে গেছে, বাধা দিছে, পুলিশের বাধা মানে নাই, পুলিশের একটা সিপাহীকে হাতে বাড়ি মারছে, পুলিশের গাড়ি ভাঙচুর করছে, তারা অনেকগুলি গুলাগুলি করছে, করিয়া কিছুতেই কন্ট্রোল করতে পারছে না।
আচ্ছা।
তখন তারা আর্মিকে কল করে বিভিন্ন লোকে, তখন আর্মিরা আসে, আসিয়া ওরা আর্মি দেখে চলে যায়। তখন আর্মিরা আমার বাসায় আসিয়া আমার বাসাতে খুব মারধর করছে সবাইকে।
ইয়ে করছে, হাত পা ভাঙছে, ইয়ে করছে, যা ইচ্ছা তা করছে। বলছে আমার এখানে অস্ত্র আছে, এই আছে, সেই আছে, আমার জেনুইন একটা অস্ত্র, বৈধ আর্মস লাইসেন্স টাইসেন্স আছে, এটাকে অবৈধ দেখাইছে। গাড়ির চাবি চুবি, আমার সিসি ক্যামেরাটা সব খুলে নিয়ে গেছে। এই হইল মূল ঘটনা, মূল ঘটনা। এখানে আপনারা দেখবেন যে পুলিশ বাদী হইয়া যে মামলাটা করছে, তাদের পুলিশ এখানে সম্পূর্ণ রিয়েল ঘটনাটা ইয়ে আছে, এই এফআইআর এ লেখা আছে।
জি।
এরপরে আমাদেরকে ওয়ান ফিফটি ফোরে চালান করছে।
আচ্ছা।
চালান করার পরে আমরা যখন কোর্ট তো বন্ধ, এরপরে আর একটা মামলা পরের দিনের পরের দিন আরেকটা মামলা করছে। কার যেন একটা, তখন ওই যে মুজিবুরের একটা লোক, তার একটা গাড়ি নাকি বাংছে, কার বাঙ্গা একটা কার, এটা কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, এটারে বাঙ্গা কার দিয়ে দেখাইয়া আমাকে আসামি করে যত লোক আছে আমাদের সবাইকে আসামি করে একটা মামলা দিচ্ছে। তো ওই মামলাতে তো ধরে নেন গাড়ি ভাঙ্গার মামলা পুলিশের নিচে কিভাবে নিল আমি জানি না, এই গাড়িটা কার বাংলো, কোথায় ছিল কিছুই জানে, একটা মহিলা বাদী হয়ে মামলাটা করছে। করার পরে আজকে আমাকে কোর্ট শুধু আমাকে বেল দিছে, যেহেতু ম্যাজিস্ট্রেট ইয়েতে এই গাড়ি ভাঙ্গার মামলা যেতে রবিবারে যখন কোর্ট খুলবে সেদিন আমাদের বাকি যারা আছে বারো জন তাদের বেইলের জন্য।
আচ্ছা। তো এখানে আপনি যে, হ্যাঁ, আপনি যে বললেন যে মুজিব সাহেব, উনি কে?
এই হইল মূল ঘটনা।
ওনার পরিচয়টা কি?
উনি হইল ওই যে আগে যে ছিল শুনি ওই যে ইয়ে করে, উনার আসলে মেইন পরিচয় হলো উনি বেসিক্যালি স্বর্ণ ব্যবসায়ী ছিল, সোনা মুজিব হিসাবে মানুষ জানতো, এবং তার বহু চালান ধরা পড়ছে, সে যে স্বর্ণের ব্যবসা করে এবং স্বর্ণস্ব ধরা পড়ছে এক দুইটা ঘটনা, সেই ছিয়াশি ইংরেজি থেকে তার
আচ্ছা। ওনার কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
এর আগে ছিল না। এখন সে দুই হাজার ছয় তাকিয়া প্রথম সে ইন্ডিপেন্ডেন্ট গাড়ি ছিল গরিমার্কা নিয়ে, তার চাচা নাকি ওই যে ইলিয়াস সাহেব নাকি কিরকম চাচা লাগে আমি জানি না, কমলগঞ্জ বাড়ি, এলাকা কেউ চিনত না।
হুম।
এরপরে যখন আসলো ওইখানে ইন্ডিপেন্ডেন্ট খারই ছিল, বহু লোকের টাকা পয়সা দিয়া বিএনপি, আওয়ামী লীগের, জাতীয় পার্টির সবাইকে সে কিছু দিয়া টাকা দিয়ে একটা ওই যে কি মুজিব ফান্ড নাকি একটা ফাউন্ডেশন করছে, ও ফাউন্ডেশন আছে।
আচ্ছা।
তখন এ পরবর্তী পর্যায়ে কিভাবে যেন বিএনপিতে আসলো, বিএনপিতে দুই হাজার আট সালে সে ইলেকশন করছে বিএনপি থেকে, এরপরে দুই হাজার ষোলোতে করছে। ওখন এই হলো কাহিনী আর কি। সে যখন আমি যে অ্যাক্টিভিটি ইয়েতে পাঁচ তারিখে যে আন্দোলনের সময় আমি তো মঙ্গলে কাউকে কোনো ক্ষতিগ্রস্ত হইতে দেই নাই, সবাইকে রক্ষা করছি, বাইরে ছিলাম তখন সে ছিল না, এবং তার সাথে যত লোক আছে সব
হুম। মানে আপনি আগস্টের কথা বলছেন, পাঁচই আগস্টের ঘটনার কথা।
জি পাঁচই আগস্টে তখন তাকে আমি কন্টিনিউ আমি বিভিন্ন মানুষের, কারণ তখন তো সরকারের অবস্থান নাই, সরকারের সাত দিন সরকার ছিল না, তখন আমি এবং কমলগঞ্জ বন্যা হয়েছিল, সেখানে আমি প্রায় ত্রাণ দিছি, হিসাব প্রত্যেকটা ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দিছি, প্রায় আশি লক্ষ টাকার ত্রাণ আমি এখানে বাড়ছি।
জি। হুম। হুম, হুম।
এর বাদে আমি ইয়ে করছি কম্বল, প্রায় বাইশ হাজার কম্বল আমি সেই নভেম্বর ডিসেম্বরে বাড়ছি, প্রত্যেকটা ঘরে ঘরে কম্বল দিছি। এবং বিনা লাভের বাজার আমি করি মানুষকে যাতে সিন্ডিকেট ভাঙ্গার জন্য ইয়ে করছি, এটা আপনারা দেখছেন, বিভিন্ন মানুষে দেখছেন। এবং এখানে যেটা আমি ভাবছি যে এখানে যে সিন্ডিকেট, ওইখানে যে আছে ওই যে ইয়ে যারা আছে আর কি, মৎস্য ব্যবসায়ীর মাঝে কিছু তাদের এটা আছে, বিভিন্ন সবজি টবজি করে এখানে পাইকারি বাজারে এক টাকার মাল তারা কিনে তিন টাকা বিক্রি করে, এটা পারে নাই, এটা একটা জেলা কাজ করছে।
জি। আচ্ছা আচ্ছা, আমি প্রশ্ন করি, এই যে আপনি যে বললেন যে অটোরিকশা চালকরা তারা আপনার ওই বিনা লাভের বাজার যে দোকান তার সামনে রাখার কারণে মূলত তারাই গ্রামবাসীকে তাদের গ্রামে গিয়ে উত্তেজিত করেছে, আপনি তো এটা এটাই।
ওরা করে নাই, করছে ওই যে যে মেম্বারটা আছে না, ওদেরকে আনার মেম্বার, সেই ওদেরকে উস্কাইয়া দিছে, সেই আইসে এখানে ঝামেলা বাঁচাইছে, সেই এখানে গিয়া মাইকিং করছে, মানুষকে উস্কাইয়া দিছে।
আচ্ছা, আনার আনার মেয়াদে ও
এবং এটা আমার কাছে মনে হইতেছে যে আমার কাছে এখন যেটা দৃশ্যমান যে এটা মুজিব তাদের পয়সা দিয়া এই কাজগুলা করে, যে একটা উচ্ছৃঙ্খল করিয়া যে, এবং আমার বিনা লাভের বাজারে যেটা আছে আপনি বলেন, সে যদি বিএনপি করতো বিএনপি হইতো, এখানে তারেক জিয়ার নির্দেশ এটা করা হয়েছে, তারেক জিয়ার এখানে ফটো আছে, জিয়াউর রহমান সাহেবের ফটো আছে এবং আমাদের বেগম জিয়ার ফটো আছে।
জি। আচ্ছা।
তাদের ইয়েতে আমাদের বিএনপির সুনামের জন্য এবং তারেক জিয়ার, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নির্দেশে আমরা এই যে বিনা লাভের বাজার করছি, এটা তো আমাদের বিএনপি।
হুম।
এই দোকানটা ভাঙ্গিয়া প্রায় পাঁচ ছয় লাখ টাকার মাল লুটপাট করে নিয়ে গেছে। নগদ টাকা কত গেছে আমি এখনো জানলাম না, আমার ম্যানেজার বলতে পারবো, আমি জাস্ট আজকে বেরিয়ে বাসায় আসছি, সব লুটপাট করিয়া নিছে। এবং এটার যে ছবিও আছে যে তারা লুটপাট করছে, যে ইয়ে করছে, এটা কি এই হলো কাহিনী।
তো মুজিব সাহেবের এটা একটা তো বুঝলাম যে আপনি যেটা বললেন যে আপনার এই দোকানের কারণে কিছু যারা বাড়তি দামে বিক্রি করত, বাজারে জিনিসপত্র বিক্রি করত, তাদের ক্রেতা কমে গিয়েছিল, ফলে তাদের একটা ক্ষোভ থাকতে পারে এবং তাদেরকে উস্কানি দাতা মুজিব সাহেব, বুঝলাম সেটা। তাহলে এই মুজিব সাহেবের কি এখন মানে আপনার সাথে তার কোনো প্রতিদ্বন্দ্বিতা কিংবা আপনার সাথে তার কোনো মানে দ্বন্দ্বের বিষয় কি?
না, আমার সাথে আমাদের সাথে তো প্রায় প্রতিদ্বন্দ্বিতা, আমি তো এবার এমপি ইলেকশন করব, দলীয় নিয়ম অনুসারে, সেটাই তার এই যে জনপ্রিয়তার কারণে আমি তো বিভিন্ন মানুষের সমাজ সেবা, মানুষের পাশে দাঁড়াইছি, বিপদে দাঁড়াইছি, সে তো এগুলি কোনো কাছেই নাই, বাইরে ইয়েতে দাঁড়ায় কাছেই নাই, বা মানুষের সাথে দিন দিন তার জনপ্রিয়তা নাই।
আচ্ছা, আচ্ছা। জি। আচ্ছা।
মানুষের বিভিন্ন মিথ্যা মামলা টামলা দিয়া, বিভিন্ন লোকজনের চাঁদাবাজি, বিভিন্ন বালুরঘাট দখল, সবকিছু তার লোকজন এগুলো করতেছে, যে কারণে মানুষ
হুম। তো এমনি তো হুম। হ্যাঁ, বলুন।
আমার প্রতি একটা এটা ভরসার স্থল হিসাবে আমাকে বেছে নিছে আর কি। এবং আমরা এই রমজানে প্রায় সাতাইশটা ইফতার পার্টি করছি, প্রত্যেকটা ইফতার পার্টিতে দুই থেকে আড়াই হাজার মানুষ, তিন হাজার মানুষ ইফতার লাইফে। এবং সবাইকে আমি ইফতারের মাধ্যমে এটি বলছি যে আমরা মানুষের পাশে দাঁড়াইতাম, মানুষ যেন আমাদেরকে, প্রত্যেকটা নেতাকর্মীকে আমাদেরকে ভরসার স্থল হিসাবে দেখে। আমরা যখন তাদের পাশে যাই, তারা যেন আমাদেরকে ভয় না পায়, তারা আমাদের দেখলে মনে হয় যেন তাদের একজন ভাই হিসেবে আমরা পাশে আছি এবং এটা ভরসা পাই। এটা বাইকে বাই যেভাবে দেখলে একটা ভরসা আসে, সেই ভরসার স্থল এইভাবে আপনারা দেখছেন। এবং প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের বিভিন্ন ইয়েতে আর কি, ফেসবুক প্রোগ্রামে বা বিভিন্নভাবে আমরা প্রোগ্রাম করছি।
আচ্ছা, শ্রীমঙ্গলে তো আমরা জানি সাধারণত যে এখানে আহ, হিন্দু সম্প্রদায়ের মানুষের সংখ্যা আহ, ব্যাপক। হিন্দু সম্প্রদায়ের মানুষ তো অনেক উম, শ্রীমঙ্গলে।
জি জি, আমি সেই কারণে ওই যে আমার সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক যে দুর্গাপূজা আমি করছি উনাদেরকে নিয়ে, সারা যতদিন দুর্গাপূজা সবচেয়ে ভালো পূজা দুর্গাপূজা এই বছর হয়েছে।
সাথে আপনার হ্যাঁ।
আপনারা যে কোনো আমাদের মাইনরিটি ভাইদেরকে জিজ্ঞাসা পারেন। আর এবং এই যে আমি তিন দিন না চার দিন জেলে ছিলাম, এই চার দিন তাদের উপরে বিভিন্নভাবে দমকি টমকি হুমকি টমকি উঠছে।
জি।
এখন আমি তাদেরকে আশ্বস্ত করছি, না আপনারা চিন্তা করেন না, আমি আপনাদের পাঁচ তারিখে যেভাবে পাশে আসছিলাম, দুর্গাপূজা যেভাবে আপনারা শান্তিভাবে করছেন, আমি প্রত্যেকটা পূজা মণ্ডপও গেছি, প্রত্যেকটা পূজা মণ্ডপ খোঁজ খবর নিচ্ছি। এখনো যে কোনো পূজা মণ্ডপ হইলে আমি প্রত্যেকটা পূজা মণ্ডপে তাদের কাছে যাই এবং তারা আমাকে খুব আপন করে নিছে এবং তারা আমাকে খুব একটা পারিবারিকভাবে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক তাদের সাথে গড়ে তুলছে এবং তারা আমাকে ভরসা স্থল।
আচ্ছা।
এবং আমি তাদেরকে প্রত্যেককে আমার মোবাইল নম্বর দিচ্ছি, যে কোনো প্রয়োজনে আমাকে কল করবেন, আমি ইনশাল্লাহ আপনারা পাশে তারা তারা এটাই আমার কর্মকাণ্ড।
আচ্ছা।
আর এটাই
এই বিষয়গুলো কি আপনি হ্যাঁ, এই বিষয়গুলো কি আপনি
এই ইস্যুর কারণেই, যে এই ইস্যু কারণেই তার জন্য সে দেখছে যে এখানে তার জনপ্রিয়তা নাই, সেইখানে যে কোনো বাড়তি কোনো ইস্যু ইস্যু টিস্যু সৃষ্টি করে একটা কিছু করতে চায় একে।
এইগুলো।
তো এই বিষয়গুলো কি আপনি আপনার দলের নেতাদের জানিয়েছেন এগুলো?
জি, এটা নিয়ে তো আমাদের ওই যে বিল টেল নিয়ে আমাদের মহাসচিব এবং আমাদের দলটাকে এই আমাকে এখানে অ্যারেস্ট করার পরে এটা এখানে জানেন তো বিজ্ঞপ্তি দিয়ে আমাদের ইয়েতে জেলা থেকে এটা প্রতিবাদ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তাহলে আপনার দল বিষয়গুলো সম্পর্কে অবগত এবং আপনি শুধু সামাজিকভাবেই আপনি জনপ্রিয় না, অর্থাৎ এলাকায় স্থানীয় মানুষের মধ্যেই আপনি গ্রহণযোগ্য ব্যক্তি না, দলের মধ্যেও আপনার একটা ভালো অবস্থান আছে।
জি, এটা আছে, কারণ এই যে কর্মকাণ্ড তো আমাদের দলে মনিটরিং করে, এখানে যে খালি শুধু আমাদের দল নয়, এখন যে আমাদের এই যে সরকার আছে, এই সরকারের যেটা এজেন্সি হল আছে, এনএসআইডিসি হয়, তাদের তাদের কাছে একটা মনিটরিং আছে যে আমার কর্মকাণ্ড নিয়ে আমাকে মানুষ কতখান বিশ্বাস করে এবং মানুষের কতখান উপকারে আসে সেটা আছে, সেটাও একটা রেকর্ড আছে। এগুলা তো জানেন আপনার প্রত্যেকটা এটা নিজস্ব আছে।
হুম।
আমাদের দলেরও একটা মনিটরিং টিম আছে।
তাহলে এখানে যে মানে আমরা যে সেনাবাহিনীর একটা টিমকে দেখলাম যে তারা ওখানে গেল, তারা ওখানে হস্তক্ষেপ করলো, তো তাদেরকে আপনি আপনি বলছেন যে তাদেরকে কেউ পাঠিয়েছে?
আমিও তাদেরকে রং ইনফরমেশন দিছি, আমার বাসায় ঢুকে আমার দরজা ভাঙছে, আমাদের বাসায় সবাইকে মারধর করছে, এমনকি আমাকেও করছে, বুঝছেন? এবং সে অস্ত্র আছে, এই করছে, এখনো তাণ্ডব নাই যেটা করে নাই।
আচ্ছা আচ্ছা। হুম।
আমার সিসি ক্যামেরা খুলে নিয়ে গেছে, আমার ওয়াইফাই লাইন খুলে নিয়ে গেছে, আমার প্রত্যেকটা রুমে রুমে দরজা ভাঙছে, উপরে উঠিয়ে দেখছে, তন্ন তন্ন করে বলে অস্ত্র বা করো, অস্ত্র বা করো। আমি বললাম আমার তো জেনুইন অস্ত্র আছে, আমি আর অস্ত্র পাবো কই?
এখন এই বিষয়গুলো কি ধরেন পুলিশ তো যেহেতু লোকাল পুলিশ, সেখানে আপনাকে ভালো করে চিনে তারা, আপনার ট্র্যাক রেকর্ড যেটাকে আমরা বলি, অতীত ইতিহাস কিংবা আপনার সামাজিক ভিত্তি সবকিছু পুলিশ অবগত। সেনাবাহিনী হয়তো বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে
এটা এখন নতুন আসছে, আগের যে টিম ছিল ওরা জানতো, ওরা নতুন আসছে, ওরা সামহাও মিসগাইড হয়েছে আমি চিন্তা করছি।
আচ্ছা যান, আচ্ছা আচ্ছা। এখন নিশ্চয়ই তাদের মধ্যে একটা ধারণা মানে জন্মেছে আপনার সম্পর্কে, নিশ্চয়ই একটা মানে আপনি তো
না, এখন তো ওই যে মনে করেন তাদেরও তো ইন্টেলিজেন্স সোর্স আছে না, হ্যাঁ, ওইটা তো অবশ্যই আসবে, কারণ সত্য তো সত্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই আমি বলছি সেটা। তা এখন স্থানীয় প্রতিক্রিয়াটা কেমন? আপনি যে বাইরে আসলেন, এখন বের হয়ে আসলেন।
আমি তো সন্ধ্যার সময় আসছি যে আমি মানুষকে বলছি আমার এখানে কোনো, বলছি যে আমার কোনো প্রতিক্রিয়া নাই, আপনি এখন আসছি এবং আমি যেভাবে পাঁচ তারিখে আসলাম এখনো আমি আপনাদের সাথে আছি। আমার মোবাইল নম্বরে যে কোনো বিপদে আপদে ইয়ে করবেন এবং আমার জন্য কোনো বিশৃঙ্খলা বলতে যেমন রাস্তা বন্ধ করা, মিটিং করা, বা ওই যে জেল থেকে বার হইলে ফুলের মালা দিয়ে বার করা,
হ্যাঁ, আচ্ছা, মানে এগুলোকে আপনি নিরুৎসাহিত করছেন।
নিরুৎসাহিত করছে পুরোপুরি।
আচ্ছা,
কারণ এখানে সাধারণ মানুষের কি দোষ? এখানে আমি যখন মিছিল করব মানুষ ডিস্টার্ব হবে, আমাদের এখানে জোন, এখানে মানুষ আসবে, বাইরে মানুষ শান্তিতে থাকবে।
জি।
আমি শান্তিপ্রিয় মানুষ, আমি শান্তিতে বিশ্বাস করি।
তাহলে তো মধু ভাই আমরা, আমরা আজকে আপাতত আমরা এখানেই শেষ করি। আপনার জন্য শুভকামনা আমাদের জ- আমা- আমাদের পক্ষ থেকে।
শুভকামনা দর্শকের জন্য, বিশেষ করে টিভি নিউজের যে আপনাদের আপনাদেরকে ধন্যবাদ জানাই।
জি
এবং আমি চাই যে আপনাদের আমাদের শ্রীমঙ্গল কমলগঞ্জবাসীর জন্য বাস্তব জিনিস কিছু তুলে ধরেন। আপনারা চাইলে শুধু এটা তো আমার সাক্ষাৎ নিলেন, সাধারণ সাক্ষাৎ নেন যারা শ্রীমঙ্গলবাসী আছে, বিশেষ করে আমাদের মাইনরিটি সম্প্রদায় যারা আছে বা যারা অসহায় মানুষ আছে বা যারা এখানে বেনিফিশিয়ারি, সাধারণ মানুষের ইয়ে নিলেই হবে।
জি জি
এবং এখানে যেটা টমটম বলতে টমটমের ড্রাইভার না, ওই যে যে মেম্বার বললাম সে তো টমটমের ড্রাইভার না, তারও গাড়ি নাই, সে বাইরে থেকে উসকে।
আচ্ছা,
এবং আমি এগুলাতে কোনো, আমি যখন পৌরসভার মেয়র ছিলাম আমি তখনও কোনো ডিস্টার্ব করি নাই, তাদেরকে জায়গা করে দিছি, এখন কেউ বলতে পারবে না তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিছি।
জি।
অন্য অন্য পৌরসভা অন্য এলাকায় লাইসেন্স দেওয়ার নম্বর দেওয়ার টাকা নেই, কিন্তু এরকম কখনো কখনো নাই, কোনো চাঁদাবাজি নাই, দান্দাবাজি নাই, এগুলো রক্ষা করছে। তো এটা পুরা একটা মিসগাইডেড এবং একটা পলিটিক্যাল ইয়েকে গেইন নেওয়ার জন্য এটা করা হয়েছে, এটা আর কিছুই নাই।
ধন্যবাদ আহ, মধু ভাই। ভবিষ্যতে আবার আপনার সাথে কথা হবে কোনো একটা অকেশনে।
ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম।
সকলকে ধন্যবাদ।